তো যাই হোক, যত কাপড় চোপড় আসলে সব কিছু নিয়ে হলো আপনাদের ভাবি যে বাসা থেকে বাইরে। আর এখানে তো এই যে হলো এখান থেকে।
আমার মোবাইল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও, স্পেশাল একটা ভিডিও। তো সাথে থাকবেন আর ভিডিওটা মনোযোগ সহকারেই দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি আপনারা সবাই বাজিয়ে দিবেন। তো সাথে থাকুন। আর হলো আসলে কথা বলতে পারতেছি না, ওরকম সিচুয়েশন নাই, দেখতেই থাকুন। এখানে ওই যে শালি শালির ছেলেরা সবাই রেডি হয়ে গেছে গা। তো এখন হলো ওরা চলে যাবে। তো ওই আমার বাড়িতে হলো গা শ্বশুরবাড়ি থেকে লোক আসছে। তো কালকে দেখছেন একটু ঝাড়গা ঝাড়গি হয়েছে, এই কারণে হলো গা ওই আমি বলছি যে আপনাদের ভাবিকে যে তার ইয়ের থেকে শ্বশুরবাড়ি থেকে আর লোক ডাকাইতে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে কেন লোক ডাকাইছে, কারণ সারাফাত হলো গা কান্না করতেছে, ওই যাইতেছে গা দেখা। ঠিক আছে, তুমি আমার সাথে থাকবা, হ্যাঁ? ওরা গেলে গা যাক গা, ঠিক আছে, আমার কাছে থাকবা বাসায়, আমি আর তোমার দাদি একবারে থাকবো, ঠিক আছে? অন্য আম্মু আনু, হ্যাঁ ঠিক আছে, কান্না করবে না, ঠিক আছে? গেলে যাক গা, দেখো না দাদি আহে না, দাদি আহা পর্যন্ত ওয়েট করতে কইছি, তাও ইয়ে করতেছে না। তুমি আমার কাছে থাকবে, হ্যাঁ? আমি আমি জানি যাম তোমার নিয়ে যাম, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে হলো আপনাদের ভাবি ব্যাগ ট্যাগ নিয়ে হলো গা চলে যাচ্ছে। কাপড় চোপড় এটি কোনটি ডিব্বা আনছিল ওর মার বাসা থেকে, ওই ডিব্বাটাও নিয়ে যাচ্ছে। তো যাই হোক, গেলে যাক, আমার কোনো কিছু করার নেই। আমি আবার সারা ফাত শাড়ি সারা ফাতের জিনিস নি তখন বাড়িতে যেটি আনছে তোরই নিবি, আমার আমার বাসার কোনো কিছু নিবি না।
পোলা পানি কাগজ পড়া লাগবো না,
পোলাপানের কাপড় দরকার নেই, কিনা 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 পরাবি। মা হা থাকতে মা হা পর্যন্ত থাকতে পারবি না, দরকার নেই। আইসে নিতে আইসে যাবি কাজ, শর্টকাট ক্লিয়ার কাট।
দুদিন পরে পরে খালি কাহিনী করবো।
কাহিনী করা লাগবে না, তোরও করা লাগবে না, আমারও করা লাগবে না, ঝামেলা হেনে শেষ করে দে। সব গাড়ি এক গাড়ি। তো যাই হোক, যত কাপড় চোপড় আসলে সব কিছু নিয়ে হলো আপনাদের ভাবি যে বাসা থেকে বাইরে আইসে। আর এখানে আমার জেঠটা হলো গা, মানে আমাকে বলতেছে, কইছে যে তুমি যাও, যাও জায়গা, টাটা, ভালো থাকো। তা আমি বললাম যে ঠিক আছে, আপনারা যেহেতু মা আসা পর্যন্ত ওয়েট করলেন না, তা আমার আর কোনো কিছু বলার নেই।
তো যাই হোক হইলো গা, আমি ওই যে কালকে আপনাদের মাঝে বললাম যে কালকে হলো গা আমি ফোন দিছিলাম ওই আমার শাশুড়িকে আর হলো গা বড় জেঠাসকে, তো তো ওনারা কেউ আসে নাই। তো না আসার কারণে হলো গা আমি কোনো কিছু ওনাদেরকে বলিও নাই। তো আজকে হঠাৎ করে বাড়িতে এসে দেখি যে না আসছে, দেখেন খালি বাড়ি আইসা আমি বাড়িতে আসছি, আসার পর যে মানে আমার জেঠাসটা আসছে, মানে ভাবি ডাকাইছে, ডাকানোর পর কইছে যে এই ঘটনা, আমি আমার আইসা নিয়ে যান, কারণ এই জায়গায় এত ইয়া করে থাকা যাবো না। তো আসলে আমি যেটা ভালো মনে করি যে শাশুড়ি শ্বশুর নাই, শাশুড়ি ওখানে একটা কথা বলে এটা হলো গা মাইনা নিতে হইব, আর এটা স্বাভাবিক, কারণ যেটা আমি ভালো বুঝি। আর আমি বুঝলো কি যে আমি কালকে গুলো অনেক চিল্লাচিল্লি করছিলাম মার সাথে, তো মায়ের অনেক বুঝাইছি, তো মা বয়স হয়ে গেছে আর কোনো কিছু করার নাই, উনি হ্যাঁ যদি না বুঝে কিছু করার নাই। তো সারাফাত হলো গা রেখে দিছি, সারাফাত ওই নামে খেলতেছে। তো আমি কইছি কথা বলো না, আমি একটু তোমার আন্টিদের সাথে কথা বলি, ভিডিও মানে একটু ভিডিও করুন। তো এই কারণে হলো আমি আপনাদের মাঝে চলে আসছি। তো আসার পর আমি ওরকম করে কোনো কিছু মানে বলতে পারতেছি না যে কী নিয়ে রাখছে, আসলে কী নিয়ে বাড়িতে গ্যাঞ্জামটা হয়েছে সেটা ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আগামীকালকে ভিডিওতে দিব। আজকে হয়তোবা দিতে পারি না, মন মানসিকতা ওরকমটা ভালো না। তো জাস্ট আমি আমার মানে শাশুড়ি জেঠদেরকে বললাম যে দেখেন আপনারা বসেন, যে আমার মা আসুক, ঠিক আছে, মা তো হসপিটালে গেছে, আসুক। তো হসপিটাল থেকে আইলে ওনার সাথে বৈশা পরামর্শ একটা করে তারপর আপনাদের যার সিদ্ধান্ত এটা নিয়ে। তো আপনাদের ভাবিরও মনে করেন যে মানে মাথা গরম, আর এখানটা মাথা গরম হতো না, আসলে একটা জিনিস কতদিন সহ্য করা যায়। তো আমি আর কোনো কিছু কই নাই, মানে আমি এখন এদিকেও যেতে পারতাছি না ওদিকেও যেতে পারতাছি না, কাউরে কোনো কিছু বলতে পারতাছি না। তো যতটুকু পারছি আমি ওই নাহারের সাথে চিল্লাচিল্লি করছি। তো চিল্লাচিল্লি করাতে তো তো আরও বিল হয়ে গেছে, তো চিল্লাচিল্লি করবো না, আর আমার চিল্লাচিল্লি করা ছাড়া কোনো ওয়েও ছিল না। তো এই কারণে হলো আমি চিল্লাচিল্লিগুলো করছি, আর না হয়তো আমি চিল্লাচিল্লি ওরকম করে করতাম না। কারণ চিল্লাচিল্লি করার কারণ একটাই যে ওই মা কইছে মুরব্বী মানুষ, ওইটা আদুরা বুয়া দিছে। তো কী কারণে মূলত যেই বিষয়টা নিয়ে ঝগড়া লাগছে, একটা সিম্পল একটা বিষয়, তো ওটা শুনলে আসলে মানে এটা একটা লজ্জার বিষয়। তো এই কারণে হলে আমি আপনাদের মাঝে বলতেছি না, যদি পারি যদি পারি তাহলে, কারণ আমার ভিডিও অনেক লোকে দেখে, আমার নিজেদের ফ্যামিলির লোক বেশি দেখে, তারপর অনেক ভিউয়ার্সরা আসলে দেখে, তো এই কারণে হলো আসলে দেখাইতে পারতেছি না, কারণ এটা একটা আত্মসম্মান মান সম্মানের বিষয় আছে। তো আমরা ভালো মন্দ সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করি দেখা। আসলে আমি যখন ক্যামেরার দিকে তাকায় কথা কমু ওটা তো একটা লজ্জা পাইতেছি, তো এই কারণে আমি হয়তো ক্যামেরার দিকে তাকাইতেছি না। তো মানে আত্মসম্মান সবাই দেখে, আসলে সবার কথা অনুযায়ী মানে নিজের কাছে অনেক খারাপ লাগতেছে। আসলে এরকম হইবে এটা কখনো কখনো কি কোনোদিন আমি আমি এরা ভাবি নাই, মানে আবার যেন দুদিন পরে এরকম হইব। তো কেউ যদি কাউরে ছাড় না দেয় তো আসলে জীবনে চলাও যায় না, আর কোনো কিছু করাও যায় না। একজন আরেকজনকে ছাড় দিতে হইব, তো এটা হলো কেউই শিখে নাই, ঠিক আছে, কেউই শিখে না। মাও তো ছাড় দিব না, আর আপনাদের ভাবিও ছাড় দিব না। আর সারাক্ষণ তো আমি বাসায় থাকিই না যে আমি দেখুন কি হয়েছে, ঠিক আছে। এই মার হলো কামে থেকে আইসা একটা জিনিস দেখছে, ওটা নাই, গ্রাম থেকে আইসা একটা জিনিস দেখছে, মানে ছোট্ট একটা বিষয় নিয়ে হলো গিয়ে গ্রাম থেকে আসার পরে এই ঝগড়াটা শুরু হয়েছে। তো আমি দেখি দেখছি যে ঠিক হয়নি, ঠিক হয়নি, ঠিক হয়নি, অন দেখি যে না কোনো পক্ষে ঠিক হয় না। তো আপনাদের ভাবিও আমাকে বলছে এই জিনিসটা এরকম হয়ে গেছে, ওটা তুমি আইন। তো ওটা হলো কি আনো, ওটা আমি আপনাদেরকে মাঝে কালকে দেখামু। দেখেন এই যে যে এই জিনিসটা দিয়া হলো আমি মানে আমার ফ্যামিলিতে যে ঝগড়াটা হয়েছে এটা নিয়ে হলো ঝগড়া হয়েছে। আর এই কারণে জেদ করে আমি আপনাদের ভাবির সাথে চিল্লাচিল্লি করছি। তো এই কারণে হলো গেছে ওর বোন আইছে, ওর বোনেরা আমার কইলো যে তোমার যেদিন ভালো লাগে যদি সংসার করতে মন চায় তোমার আম্মারে বলবা যে মানে আমার মারে যে মা ওইটা কইবা যে যায় যায় হ্যাঁ যায় হ্যাঁ জানি নিজে যায়, এর আগে কি হয়েছে না হয়েছে জানি না, তোমার লগে আর ওর লগে তুমি তোমার সাথে আমার সাথে না, আমি কইছি আমার সাথে কোনো কিছু হয় না এই পর্যন্ত, আমার সাথে যা হয়েছে সব হলো গা, কোনো কিছু হয় না, আমার সাথে কোনো কিছু হয় না। আপনি বলে আমি আপনার বোনে একটা কই, আপনার বোন আমার আরেকটা বোন, তো ওর লগে আমার লগে কোনো কিছু হয় না, মার সাথে কী হয়েছে সেটা আমি জানি না আর আমি জিগাও নাই। আমার কথা হলো যে জায়গায় আমি আপনার বোনের একটা কিছু করলাম, আমার মা চেতাচেতি করে, তাহলে মা যদি কিছু কয় তো ওটা তো আমি মার সাথে চেতাচেতি করুম না, ঠিক আছে আপনারা বসেন। তো এরা বলবো না, এরা আইসে সাথে সাথে আইয়া আপনার ভাবিও কাপড় চোপড় গুছগাছ করেছিল, ওনার মানে সাহস দেখে আমি আজকে মানে অবাক হয়ে গেলাম আর হতাশ হয়ে পড়লাম। তো এটা করবে এটা আমি আসলে কখনো ভাবিই নাই। তো যেটা হলো আর ব্যক্তিগত ব্যাপার, যেটা হ্যাঁ যে ভালো করছে, ঠান্ডা লাগছে তো কথাও কইতে পারতেছি না, আর যেটা ভালো মনে হয়েছে হ্যাঁ ওটাই করছে, ওটা নিয়ে আর ভাববা চিন্তা লাভ নাই। যদি ভালো লাগে আর যদি মনে চায় অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আসলে ওরকম করে মানে যদি পারি সময় পারি ভিডিও দিব, নয়তো দিব না, শেষ। তো যাদেরকে নিয়ে ভিডিও দিতাম তারা যদি বাড়িতে না থাকে তাহলে আর কীভাবে কী করার। তো সাথে থাকবেন আর দেখতে থাকবেন।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আগামী ভিডিও দেখার জন্য মানে কি নিয়ে লাগছে আর কি ঝগড়াটা, ওটা দেখার জন্য সবাই একটা দিন ওয়েট করতে হইব, কিন্তু আসলে দেখামো। তো ওসব দেখেন যে এখানে আমার কি দোষ, কিন্তু আমার যেটা এসে আর আমার বউ যেটা করছে, বলছিলাম যে মা আসলে যাইতে, তো এতটুকু ধৈর্য করে না, এটার জন্য আর কোনো কিছু করারও নাই। তাদের যেটা ভালো মনে হয়েছে তারা এটাই করছে। তো সাথে থাকুন আর লোক দেখতে থাকুন।
হাত বাঁধে প্রবেশ করবে।
এখানে সারাফাত শারিফ লোক আরবি পড়তেছে ভাইয়ার কাছে।
তারপরে তারপরে আর কি আমরা বিসমিল্লাহ বললাম ঘরে প্রবেশ করবো। খাওয়ার সময় কি বলবা? হ্যাঁ, খাওয়ার সময় বিসমিল্লাহ বলবা। আর তুমি যদি তোমার আদর করো, তোমার ছোট বোন না, তোমার বড় ভাই না, তুমি তোমার বড় ভাইকে যদি সম্মান করো, তাহলে এই বিনিময়ে আল্লাহ কি দেবো তোমাদের? পুরস্কার। পুরস্কার কোথায় দিব বলো তো? জান্নাতে দেবো। হ্যাঁ, আচ্ছা, আমরা জান্নাতে যেতে চাই না বলো? হ্যাঁ, তাহলে এই যে আমার মতো পড়তে, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এই হা আর এই হা দুইটার মধ্যে পার্থক্য। একটা হলো এই যে হলকের মধ্যখান থেকে, মানে এই গলার মাঝখান থেকে বলো হা, এখান থেকে এখান থেকে বলো হা, হা, বলো হা, গলাতে বাতাস বের করো, বলো, তুমি বলো হ্যাঁ। এটাকে বলে হলকের মধ্যখান থেকে হা, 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 এই বলো।